তীব্র গরমের পর ধীরে ধীরে স্বস্তিদায়ক হচ্ছে বাহরাইনের আবহাওয়া। যদিও এখনও দুপুরের তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস আর রাতে 28 ডিগ্রি থাকছে, তারপরও দেশটির আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, এটি বিগত সপ্তাহের তুলনায় অনেকটা স্বস্তিদায়ক। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। তাছাড়া দেশটিতে আর্দ্রতার মাত্রা সর্বোচ্চ 75% থেকে দিনের বেলায় নেমে এসেছে 20 শতাংশে। ফলে গরমের তাপ অনেকটাই কম অনুভূত হচ্ছে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, মৌসুমি বাতাসের দিক পরিবর্তন আর হালকা সমুদ্র বায়ুর কারণে এই স্বস্তির ভাব ফিরে এসেছে। আগামী কয়েকদিন তাপমাত্রার একই ধারা বজায় থাকবে বলে বাহরাইনের আবহাওয়া অফিসের পূর্বাভাসে বলা হয়েছে। তারপরও দেশটির বাসিন্দাদের পর্যাপ্ত পানি খাওয়া, সরাসরি রোদে বেশি সময় না থাকা এবং বাইরে বের হওয়ার সময় সানস্ক্রিন ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। গরম কিছুটা কমায় শপিং সেন্টার, পার্ক এবং পর্যটন এলাকায় মানুষের উপস্থিতি বাড়তে শুরু করেছে, যা স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।